প্রশ্নটিতে বলেছে নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে কোন সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। এই সংখ্যাটি স্টাফ সিলেকশন কমিশনের 2018-তে এসেছিল। তাহলে এখানে দেখো 6 দ্বারা এখানে চারটি সংখ্যা দেওয়া আছে, কোন সংখ্যাটি বিভাজ্য হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। দেখো আমাদের 6 দিয়ে এত বড় সংখ্যাকে ভাগ না করে আমরা 6টাকে আগে ভাঙাই। 6টাকে দেখো আমরা যদি ভাঙি তাহলে 3 × 2 আকারে ভাঙাতে পারি, অর্থাৎ 2 দিয়ে যে সংখ্যাটা ভাগ করা যাবে সেটা 6 দিয়ে বিভাজ্য হবে এবং 3 দিয়ে যে সংখ্যাটা ভাগ হবে সেটাও 6 দিয়ে ভাগ হবে। অর্থাৎ এক্ষেত্রে 2 দিয়ে দেখো সবগুলো জোড় সংখ্যাই আছে, অতএব 2 দিয়ে তো ভাগ করা যাবেই, কিন্তু 3 দিয়ে যদি ভাগ করা যায় তবেই সেই সংখ্যাটা 6 দিয়ে ভাগ করা যাবে। তাহলে এক্ষেত্রে আমরা দেবো কি, প্রথম সংখ্যাটার ক্ষেত্রে দেখি 1 + 2 + 3 + 4 + 6, অর্থাৎ এখানে অঙ্ক সংখ্যাগুলোর সমষ্টিকে যদি আমরা 3 দিয়ে ভাগ করতে পারি তাহলে অবশ্যই সেই সংখ্যাটা 3 দিয়ে ভাগ করা যাবে, সেক্ষেত্রে এটা 6 দিয়ে বিভাজ্য হবে। তাহলে দেখি প্রথম সংখ্যাটা হচ্ছে কিনা। দেখো এখানে 3 2 আর 1 3, 3 6, 6 4 10, 6 16, তাহলে এখানে 16, যেটা 6 দিয়ে বিভাজ্য নয়, তাহলে এটা হলো না আমাদের। পরের সংখ্যাটা কি আছে 1 + 2 + 3 + 4 + 8, তাহলে এখানে কত হচ্ছে দেখো 2 আর 1 3, 3 6, 6 4 10, 10 আর 8 কত 18, তাহলে এটা আমাদের 3 দিয়ে বিভাজ্য মানে 6 দিয়ে বিভাজ্য হবে, তাহলে এটা হতে পারে। এবার পরেরটা ক্ষেত্রে কী হবে দেখো 1 + 2 + 3 + 4 + 4, তাহলে এখানে কত হলো 2 1 3, 3 3 6, 6 আর 8 কত 14, তাহলে 14কে তো আমাদের 3 দিয়ে ভাগ করা যাবে না, 6 দিয়েও তাহলে ভাগ করা যাচ্ছে না। পরেরটা কী হচ্ছে দেখো 1 + 2 + 3 + 4 + 0, তাহলে এখানে কত হচ্ছে 3 3 6, 6 4 10, তাহলে 10কে কি আমাদের 3 দিয়ে ভাগ করা যাবে? যাবে না। সেক্ষেত্রে আমাদের অপশানটা কোনটা হচ্ছে, এই অপশানটা কোনটা হয়েছিল আমাদের বি নাম্বার থেকে। তাহলে অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই সংখ্যাটি 1 2 3 4 8, 12,348, এই সংখ্যাটি আমাদের 6 দিয়ে বিভাজ্য হচ্ছে। এক্ষেত্রে আমরা কি দেখতে পেলাম, 6 দিয়ে পুরোপুরি সম্পূর্ণভাবে ভাগ না করে আমরা 6কে আগে গুণিতকগুলো বের করলাম, 2 আর 3, 2 হচ্ছে জোড় সংখ্যাগুলো ভাগ করা যাবে, সেক্ষেত্রে 6 দিয়ে বিভাজ্য হবে, কিন্তু অপশান আছে এখানে 3 আছে আরেকটা, সেই 3 দিয়ে যদি ভাগ করা যায় তবেই সেই সংখ্যাটা আমাদের 6 দিয়ে বিভাজ্য হবে। সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম কি বি নম্বর অপশানটা হচ্ছে আমাদের নির্ণয় বিভাজ্য সংখ্যাটি।